ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বিশালগড় বিধানসভা এলাকায় উত্তীর্ণদের সংবর্ধনা দেওয়া হয়। বৃহস্পতিবার বিশালগড় নূতন টাউন হলে হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেবের উদ্যোগে উত্তরসূরি কর্মসূচি প্রদীপ জেলে শুভ সূচনা করেন বিশালগড় নূতন টাউন হলে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী জিতেন্দ্র সাহা, তপন দাস সহ বিশালগড় ব্লক শিক্ষা স্থায়ী কমিটির সভাপতি সুব্রত চৌধুরী। 22 বিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের 1657 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়।
তো মেয়েদের সংখ্যাটা অনেক বেশি, ঠিক না গৌরাঙ্গদা? মানে মহিলা পরিচালিত দেশ, সমৃদ্ধশালী দেশ গঠনের দিকে যে এগিয়ে যাচ্ছে, সেটা আজকের উপস্থিতি সেটা প্রমাণ করে। আজকে রামায়ণ এর একটা পাঠ এখানে হচ্ছিল, একটা নাটক, তাদের খুব সুন্দর প্রেজেন্টেশন এখানে আমরা দেখতে পেয়েছি।